আপনারা জানেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের নিরাপত্তা প্রদানের জন্য গত বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ হতে আমরা এই আনোয়ারা উপজেলাতেই কাজ করে যাচ্ছি। এরই অংশ হিসেবে বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের রাহাজানি, যেমন একে অপরের সাথে দাঙ্গা হাঙ্গামা, বিভিন্ন ধরনের অনৈতিক কার্যক্রম ও ব্যক্তিগত দ্বন্দ্বের মাধ্যমে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট না হয় তা নিশ্চিতকল্পে আমরা দিন ও রাতে চব্বিশ ঘন্টায় টহল পরিচালনা করছি। ইতিমধ্যে আমরা এলাকাতে লিফলেট বিতরণ ও মাইকিংয়ের মাধ্যমে স্থানীয় জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কাজ করে যাচ্ছি। এছাড়াও এলাকার বিভিন্ন ধর্মাবলম্বীদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখার মাধ্যমে আমরা তাদের যান ও মালের নিরাপত্তা নিশ্চিত করছি। এছাড়াও আনোয়ারা থানার নিরাপত্তা নিশ্চিতের জন্য শুরু থেকেই আমরা কাজ করে যাচ্ছি এবং যার ফলশ্রুতিতে এখন পর্যন্ত এখানে কোনো ধ্বংসাত্মক কার্যক্রম পরিচালিত হয়নি। আমরা আশা করছি আনোয়ারা থানা অতি শীঘ্রই তাদের স্বাভাবিক কার্যক্রম শুরু করার মাধ্যমে সম্মিলিতভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা পালন করবে। ধন্যবাদ।
আপনারা তো আপনাদের দায়িত্ব।